নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS BANGLA, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ, সঙ্গে রয়েছে আমি তানিশা। আচ্ছা, আজকে আমি যেখানে রয়েছি সেটা হচ্ছে খুব সবারই খুব পছন্দের জায়গা, সেটা হচ্ছে চন্দননগর। এবং চন্দননগর স্ট্যান্ড ঘাটের ঠিক আশেপাশেই আমি রয়েছি। এবং আমার পাশে, আমার পেছনে আমার পেছনে অ্যাকচুয়ালি যে বাড়িটা রয়েছে সেটা হচ্ছে চন্দননগরের ঐতিহ্যই বলা যেতে পারে, চন্দননগরের ঐতিহ্য পাতাল বাড়ি। তবে এই পাতাল বাড়ির একটা দৃশ্য, মানে একটা রহস্য তো ডেফিনেটলি রয়েছে, আহ সেটা আমি দেখাবো। রহস্যটা দেখানোর আগে আমি ডেফিনেটলি দেখাবো যে বাড়ির আশপাশটা, যেটা আমি যিনি রয়েছে আমার ক্যামেরার পেছনে তাকে বলবো যে বাড়িটা একটু ঘুরিয়ে দেখাতে, এবং তার সাথে সাথে গল্পটাও আমরা করব। সেটা হচ্ছে এই বাড়িটা, এই বাড়িটা হচ্ছে গঙ্গার নিচ থেকে তৈরি হয়েছিল, মানে পাতাল বাড়ি তো বলাই হচ্ছে, সেই কারণে সবাই বুঝতেই পারছেন যে এই বাড়িটা মানে একদম গঙ্গার নিচে তৈরি হয়েছিল ইংরেজ আমলে। বলা হয়, মানে আমরা জানতে পেরেছি যে এখানে যে গঙ্গাটি রয়েছে, যে চন্দননগর গঙ্গা যেটাকে বলা হয়, সেটার নিচে, সেটার নিচ থেকে একটি সুড়ঙ্গ ছিল। তবে থেকেই এই জায়গাটির নাম পাতাল বাড়ি এবং এই বাড়িটির নাম পাতাল বাড়ি। তবে পাতাল বাড়ির ভেতরে তো আমরা ডেফিনেটলি ঢুকতে পারিনি, তবে এই বাড়িতে কিন্তু এখনো প্রচুর লোকজন রয়েছেন। এই বাড়ির যারা লোকজন, মেম্বার, যারা জেনারেশন ওয়াইজ যারা রয়েছে, তারাই এই বাড়িতে রয়েছে। তবে এই বাড়িটার কিন্তু প্রচুর রহস্য রয়েছে যেটা এখনো অবধি আমরা জানতে পারিনি। কিন্তু এই পাতাল বাড়ি নিয়ে আরো যে জানকারিটা হবে সেটা জানার জন্য কিন্তু অবশ্যই নজর রাখতে হবে ট্রাভো নিউজের পর্দায়। আপনারা এতক্ষণ দেখছিলেন ট্রাভো নিউজ, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ, সঙ্গে ছিলাম আমি তানিশা। দেখতে থাকুন TRAVO NEWS BANGLA.
Travel news শুধু খুশির খবর, ভালো খবর যা কিছু বাঙালির।